আজকে আমরা শিখব মোবাইল ফোনের Graphics Section কীভাবে কাজ করে। এটা একটা স্টেপ আপ সার্কিট, মানে হলো এর সোর্স কম V P H three point seven volt এবং আউটপুট দুটো আউটপুট প্লাস ফাইভ ভোল্ট এবং মাইনাস ফাইভ ভোল্ট। এখানে ব্যবহৃত পার্টস, বুস্ট কয়েল কিভাবে কাজ করে, গ্রাফিক্স আইসি কিভাবে কাজ করে, কিভাবে সুইচিং হয়, গ্রাফিক্স আইসি একটা ডিজিটাল আইসি, কি প্রোটোকল ব্যবহার করা হয়েছে, প্রোটোকল কিভাবে চেক করব, কোন লাইনের জন্য কি ফল্ট হয় এবং সেটা রিপেয়ার কিভাবে করব, গ্রাফিক্স আইসি কি চেঞ্জ করতে হবে নাকি রিবল করলে হবে এবং কেন, সিপিইউ কখন রিবল করতে হবে, আর সব থেকে ভাইটাল যেটা, গ্রাফিক্স সেকশনের সাথে লাইট সেকশনের কি এমন সম্পর্ক, Graphics Section কাজ না করলে লাইট সেকশনও কাজ করে না। এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম সিক্স পিনের লাইট আইসি কিভাবে কাজ করে। যারা ওই ভিডিওটা দেখেননি ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, দেখে নেবেন। আর ওই ভিডিওটাতে আপনাদের প্রচুর ভালোবাসা পেয়েছি, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারাও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনার একটা কমেন্ট আমাকে কিন্তু অনেক মোটিভেট করে এই ভিডিওগুলো তৈরি করার জন্য। তো চলুন শুরু করা যাক। আমাদের মোবাইল ফোনে দু রকমের ডিসপ্লে ব্যবহার করা হয়, এক হচ্ছে আইপিএস আর দু নম্বর হচ্ছে অ্যামোলেড। আজকে আমরা শিখব আইপিএস ডিসপ্লের Graphics Section. এর আগের ভিডিওতে যে লাইট সেকশন আমরা দেখেছিলাম সেটাও ছিল আইপিএস ডিসপ্লে, আর আজকে আমরা শিখব ওই আইপিএস ডিসপ্লেরই Graphics Section. এবার প্রশ্ন হচ্ছে, যখন একটা ফোন আমাদের কাছে আসবে সেই ফোনটা কি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে? আইপিএস ডিসপ্লে এবং অ্যামোলেড ডিসপ্লের লাইট সেকশনও আলাদা, আবার গ্রাফিক্স সেকশনও আলাদা। সেই জন্য আমাদের প্রথমে দেখে নিতে হবে সেই সেটটায় কি ধরনের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। তো কিভাবে সেটা দেখতে হয় আসুন দেখা যাক। এখানে লিখুন রেডমি ফাইভ এ, এই দেখুন জিএসএম এরিনা, এই সাইটটা আমাদের ওপেন করতে হবে। এই ফোনটার ডিটেলস এখানে দেওয়া আছে। আপনি দেখুন এখানে ডিসপ্লে, এই দেখুন আইপিএস ডিসপ্লে, ঠিক আছে। তাহলে ডিসপ্লে কি আছে সেটা জানা কিন্তু আমাদের কাছে এখন কোনো কঠিন ব্যাপার নয়। আচ্ছা, এবার আপনি সার্চ বারে চলে যান, এখানে লিখুন M thirty one, Samsung M thirty one. এই দেখুন এটা কি ডিসপ্লে আছে, অ্যামোলেড, সুপার অ্যামোলেড। তাহলে এই দুটো ফোনের কিন্তু লাইট সেকশনও আলাদা, গ্রাফিক্স সেকশনও আলাদা। তো আমরা আজকে শিখবো আইপিএস ডিসপ্লে। যে কোনো সেকশন, সেটা লাইট সেকশন হোক বা গ্রাফিক্স সেকশন হোক, কিভাবে রিপেয়ার করতে হয় এটা শেখার আগে কিন্তু আমাদের শিখতে হবে সেই সেকশনের কোন কোন পার্টস কিভাবে কাজ করে। তো এখানে সবার আগে দেখুন, এটা হলো সিপিইউ এবং এটা হলো এলসিডি কানেক্টর। এই এলসিডি কানেক্টরের তিনটে সেকশনের লাইন কানেক্ট করা থাকে। প্রথম হলো Graphics Section, লাইট সেকশন এবং টাচ সেকশন। তো আজকে আমরা কি দেখছি? Graphics section. তো এই গ্রাফিক্স সেকশনটাই এতটাই ভাইটাল, খুব মন দিয়ে বোঝার চেষ্টা করবেন। আমিও চেষ্টা করছি আপনাদেরকে বোঝানোর। যখন এই ইনফরমেশন আমাদের কাছে ছিল না তখন আমিও অনেক ভুল করেছি যে লাইট জ্বলছে না, আমরা সবার আগে লাইট সেকশনে ট্রাই করছি কি হয়েছে, খুঁজছি প্রবলেমটা কি হয়েছে। যদি গ্রাফিক্স না আসে তাহলে কিন্তু লাইট সেকশনে আমাদের কাজ করার কোনো প্রয়োজন নেই। সবার আগে আমাদেরকে গ্রাফিক্স চেক করতে হবে। এর আগের ভিডিওতে আমি এটা বলেছিলাম যে ধরুন গ্রাফিক্স আসছে, মানে হালকা হালকা লেখাগুলো বোঝা যাচ্ছে, এলইডি টর্চ দিয়ে বা খুব কাছে গিয়ে, ফোনটার খুব কাছে গিয়ে আমরা দেখছি হ্যাঁ কিছু দেখা যাচ্ছে কিনা। কাছে গিয়ে দেখলাম যে লেখাগুলো দেখা যাচ্ছে হালকা হালকা, লাইট জ্বলছে না, তখন আমরা কিন্তু লাইট সেকশনের উপর কাজ করব। সেটা ছিল আগের ভিডিওতে। আর এই ভিডিওতে ধরে নিচ্ছি কিছুই দেখা যাচ্ছে না, মানে খুব কাছে গিয়ে দেখছি কিছু দেখা যাচ্ছে না, মানে গ্রাফিক্স দেখা যাচ্ছে না। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা প্রথমে একদম শুরুতেই আমরা ডিসপ্লেটাকে সন্দেহ করব, কেননা এই ধরনের প্রবলেমে কিন্তু ডিসপ্লে অনেক ক্ষেত্রে খারাপ হয়। কিন্তু ধরুন ডিসপ্লেটা কোথাও ভাঙেনি, তখন আপনাকে যেটা করতে হবে, যদি আপনার কাছে ডিসপ্লে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি একটা ডিসপ্লে লাগিয়ে দেখে নেবেন। যদি সেই নতুন ডিসপ্লেটা তো গ্রাফিক্স আসছে না, তখন আমাদের গ্রাফিক্স সেকশনটাকে আমাদের চেক করতে হবে। কি কি চেক করবেন তার আগে দেখুন কি কি লাইন থাকে, এই লাইনগুলোর কি কি কাজ। এখানে দেখুন এই দশটা লাইন, এই দশটা লাইনকে বলা হয় মিপি লাইন। এই দশটা লাইন ডিসপ্লেতে কানেক্ট থাকে সিপিইউ থেকে, এবং এই কানেকশনের মধ্যে কয়েল থাকে, এবং এই কয়েলগুলো দুটো কয়েল একসঙ্গে থাকে। আগে আমরা একটু ব্লক ডায়াগ্রামটা দেখে নিই, তারপরে আমরা বোর্নিওতে গিয়ে দেখব। তো এই কয়েলগুলো একই ভ্যালু এবং পাশাপাশি বসে আছে, কারোর সঙ্গে কারোর কানেকশন নেই। এই লাইনটা আলাদা, আবার এই লাইনটা আলাদা, এর সাথে কিন্তু এর কোনো কানেকশন নেই, দুটো একসঙ্গে দেওয়া আছে জাস্ট। এই কয়েলগুলোকে বলা হয় ইএমআই ফিল্টার। যদি এই কয়েলগুলো খারাপ হয় তাহলে কিন্তু গ্রাফিক্সে গন্ডগোল হতে পারে। এই লাইনগুলো সবার আগে আমাদের চেক করতে হয়। এই দশটা লাইন ছাড়াও আরো কি কি লাইন থাকে, আর এস টি মানে রিসেট, এলসিডি রিসেট, বারবার ডিসপ্লে রিসেট করার জন্য এটা কাজে লাগে। এরপরে হলো টিই মানে ট্রান্সমিশন এরর। এরপরে হলো আইডি, আইডি মানে আইডেন্টিফিকেশন, ডিসপ্লেটা কানেক্টরে বসানো আছে কিনা সেটা সিপিইউ বুঝতে পারে এই আইডি লাইন থেকে। এই আইডি লাইন একটা দুটো তিনটেও হতে পারে, আবার কোনো কোনো ফোনে নাও থাকতে পারে। এবার বিষয়টা হচ্ছে এই যে লাইনগুলো, এই লাইনগুলোর মধ্যে কোনো একটা লাইন যদি ব্রেক হয়ে যায়, যেখান থেকেই হোক, সেটা ডিসপ্লে কানেক্টরের জয়েন্ট থেকে হোক বা সিপিইউর নিচ থেকে হোক বা এই মিপি কয়েলের জয়েন্ট থেকে হোক, যেখান থেকেই হোক না কেন, যদি কোনো লাইন ব্রেক হয়ে যায় তাহলে কিন্তু গ্রাফিক্সে প্রবলেম হবে। এই যেমন ধরুন মিপি লাইনে যদি কোনো একটা ডিসকানেক্ট হয়ে যায় তাহলে কিন্তু ব্লু ডিসপ্লে হয়ে যেতে পারে, ব্ল্যাঙ্ক ডিসপ্লে হয়ে যেতে পারে এবং লাইনিংও আসতে পারে। তাহলে এই লাইনগুলো কিন্তু আমাদের এক এক করে চেক করতে হবে। এরপরে সব থেকে ভাইটাল যে দুটো লাইন, সেই দুটো লাইন হলো ভিএসপি প্লাস ফাইভ ভোল্ট এবং ভিএসএন মাইনাস ফাইভ ভোল্ট। এই দুটো ভোল্ট জেনারেট করে গ্রাফিক্স আইসি। আমরা যেমন লাইট সেকশনে দেখেছিলাম এলইডি গুলো জ্বলার জন্য কুড়ি থেকে পঁচিশ ভোল্ট, ফুল ব্রাইটনেসের সময় চল্লিশ ভোল্ট পর্যন্ত সেখানে তৈরি হয়। সেই ভোল্টেজ তৈরি করেছিল কে? লাইট আইসি। আর এখানেও ভিএসপি এবং ভিএসএন প্লাস ফাইভ ভোল্ট এবং মাইনাস ফাইভ ভোল্টও কিন্তু গ্রাফিক্স আইসি তৈরি করে। এবার প্রশ্ন হচ্ছে কিভাবে তৈরি হয়, এইটা কিন্তু আমাদেরকে ভালো করে বুঝতে হবে। এই আইসিটার একটা ইনপুট ভোল্টেজ বা ওয়ার্কিং ভোল্টেজ প্রয়োজন, সেটা হলো V P H three point seven, light আইসির মতোই। এই ভোল্টটা ইন হচ্ছে ভি ইন পিনে, ওই ভোল্টেজটাই আবার একটা কয়েল হয়ে এল এক্স পিনে ইনপুট হচ্ছে।
এই এলএক্স পিন হলো সুইচিং। লাইট সেকশনে যেমন একটা সুইচিং পিন ছিল, এখানে এলএক্স বা সুইচিং। যখন গ্রাফিক্স আইসি ইনপুট পায় তখন এখানে একটা সুইচিং শুরু হয় এই পিনে। সুইচিং মানে হলো এই কয়েলটার একটা প্রান্তে three point seven volt V P H volt আছে, আর এই পিনটাকে সুইচ করছে, মানে বারবার নেগেটিভের সঙ্গে টাচ করে দেওয়া হচ্ছে, একদম লাইট আইসির মতোই। ওই জন্য এই লাইট সেকশনটা আপনাদের কিন্তু খুব প্রয়োজনীয় দেখার, যারা দেখেছেন তাদের কিন্তু বুঝতে সুবিধা হচ্ছে যে সুইচিং মানে বারবার গ্রাউন্ডের সঙ্গে টাচ করে দেওয়া হচ্ছে, এবং এটা হাই স্পিড, এক সেকেন্ডে এক লক্ষ বারেরও বেশি। এবং এই সুইচিং এর ফলে কি হচ্ছে, এই যে কয়েলটা, এই কয়েলের মধ্যে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হচ্ছে এবং এখানে একটা হাই ফ্রিকোয়েন্সি তৈরি হচ্ছে। এই যে হাই ফ্রিকোয়েন্সি এখানে তৈরি হলো, এই ফ্রিকোয়েন্সি থেকেই ছেকে প্লাস ফাইভ ভোল্ট আর মাইনাস ফাইভ ভোল্ট তৈরি করা হলো। কিভাবে? গ্রাফিক্স আইসির ভেতরেই দুটো ডায়াড থাকে ইন্টারনালি, এরকম একটা ডায়াড, আমি আঁকতে খুব ভালো পারি আপনারা জানেন। এই ডায়াডটার ধরুন মাইনাস প্রান্তটা এইদিকে আর প্লাস প্রান্তটা এদিকে, তাহলে এই ডায়াডটা ফরওয়ার্ড বায়াসিং হচ্ছে এবং এখান থেকে প্লাস ভোল্ট আউটপুট হচ্ছে, মাইনাসের দিক থেকে প্লাস ভোল্ট আউটপুট হয়। যদি কারো প্রশ্ন থাকে যে এটা কিভাবে হয়, মানে ডায়াডের মাইনাস প্রান্ত থেকে প্লাস ভোল্ট কিভাবে আউটপুট হয়, তাহলে আপনাকে ডায়াড সেকশনটা জানতে হবে। আপনি কমেন্টসে লিখবেন, আমি ডায়াড নিয়ে একটা ভিডিও বানাবো। আর এই ফ্রিকোয়েন্সি থেকেই আর একটা ডায়াড এইভাবে ব্যবহার করা হয়েছে, এই ডায়াড থেকে নেগেটিভ ফাইভ ভোল্ট আউটপুট হয়ে ডিসপ্লেতে পৌঁছে যাচ্ছে, এবং এই দুটো ভোল্টেজ না হলেও কিন্তু গ্রাফিক্স আসবে না। এখানে আমরা যতগুলো লাইন এখন পর্যন্ত দেখলাম ডিসপ্লেতে গ্রাফিক্স আসার জন্য এই সবকটা লাইন কিন্তু প্রয়োজন। এবার প্রশ্ন হচ্ছে এগুলো বেশি কোনটা খারাপ হয়? ওরকম ব্যাপার কিছু নেই, সবই খারাপ হতে পারে, বলা যায় না কোনটা খারাপ হবে, আপনাকে সবগুলো চেক করতে হবে। এবার স্টেপ বাই স্টেপ কি কি চেক করবেন সেটাই আমাদের শিখতে হবে। যখন দেখছেন ডিসপ্লে ব্ল্যাঙ্ক মানে গ্রাফিক্স আসছে না, আমি যেটা করি সবার আগে এই দুটো ভোল্টেজ চেক করি, মানে ডিসপ্লে কানেক্ট করে, ডিসপ্লে যদি কানেক্ট করা না থাকে তাহলে কিন্তু এই ভোল্টেজগুলো আপনি পাবেন না। যদি এই ভোল্টেজগুলোর মধ্যে কোনো একটা মিসিং থাকে বা ফ্ল্যাকচুয়েট করে তাহলে কিন্তু গ্রাফিক্স আসবে না। তাহলে এই ভোল্টেজগুলো মিসিং কখন হতে পারে? ধরুন আইসি খারাপ হয়ে গেছে, আইসি কি কাজ করছিল এখানে? সুইচিং করছিল, সুইচিং আর করতে পারছে না, তাহলে আইসি খারাপ হয়ে গেছে, এই ভোল্টেজ দুটো জেনারেট হবে না। আবার আইসিটা সুইচিং করছে কিন্তু এই কয়েলটা বহুদিন ইউজ হয়েছে, কমজোরি হয়ে গেছে, যে পরিমাণ ম্যাগনেটিক ফিল্ড তৈরি করার কথা ছিল ততটা সে পারছে না, এবং ওই হাই ফ্রিকোয়েন্সিও অত তৈরি হচ্ছে না, তার জন্য এই ভোল্টেজটা ধরুন তৈরি হচ্ছে না বা কম হচ্ছে। মানে আইসি সুইচিং করতে পারবে, কয়েলটাও ম্যাগনেটিক ফিল্ড তৈরি করতে পারবে, এরা দুটোই ঠিক আছে। কিন্তু ইনপুট, আমরা জেনেছিলাম কোনো আইসি কাজ করার জন্য ওয়ার্কিং ভোল্টেজের পরেই যেটা প্রয়োজন সেটা হলো ইনপুট। সেই ইনপুট দেখুন এখানে দুটো ইনপুট আছে, এক হচ্ছে ইএন ওয়ান মানে এনাবেল ওয়ান, আর ইএন টু এনাবেল টু।
যদি ইএন ওয়ান খারাপ খারাপ হয়ে যায় তাহলে কিন্তু ভিএসপি মানে প্লাস ফাইভ ভোল্ট এখানে আউটপুট হবে না। আবার যদি ইএন টু যদি খারাপ থাকে তাহলে কিন্তু ভিএসএন মানে মাইনাস ফাইভ ভোল্ট এখানে তৈরি হবে না। তাই এরপরেই আমাদের চেক করতে হবে এই ইএন লাইন ঠিক আছে কিনা। কিভাবে চেক করবেন সব বলবো। এবার ধরে নিচ্ছি ইএন ঠিক আছে, এবারে কি চেক করতে হবে সেটা হলো এই আইসিটা হলো একটা ডিজিটাল আইসি, প্রথমে বলছিলাম। আর এই ডিজিটাল আইসিতে ইনপুট বা এনাবেল ছাড়াও আরো লাইন থাকে, সেটা হচ্ছে প্রোটোকল লাইন। এই এটা হলো I two C প্রোটোকলের এসডিএ মানে সিরিয়াল ডেটা, আর এটা হলো I two C প্রোটোকলের এসসিএল মানে সিরিয়াল ক্লক। এই দুটো লাইন যদি খারাপ থাকে তাহলেও কিন্তু এই ভোল্টেজগুলো তৈরি হবে না। এখন প্রশ্ন হচ্ছে এই লাইনগুলোর কাজ কি? এই লাইনগুলোর কাজ হলো সিপিইউ জানতে পারে যে এই আইসিটা ঠিকঠাক কাজ করছে কিনা। মানে বলতে পারেন ওই কোন একটা জায়গায় কাজ হচ্ছে, একজন দেখাশোনা করছে, সে কিন্তু কাজ করতে পারে না, সে দেখাশোনা করছে। তো সে দেখাশোনা করার জন্য এই প্রোটোকল লাইনগুলোকে ইউজ করা হয়েছে। এবার ধরুন এই লাইনগুলো কোনো কোনো গন্ডগোল হয়েছে, সিপিইউ জানতে পারছে না এখানে কাজ হচ্ছে কিনা, বা ওই আইসিটা ওখানে প্রেজেন্ট আছে কিনা বুঝতে পারছে না, ওই জন্য ও কি করবে, এনাবেল গুলোকে অফ করে দেবে। তখন এনাবেল না পেলে কি হবে, গ্রাফিক্স আইসি কাজ করবে না। এরপর যেটা করতে হবে সেটা হলো জিআর চেক করতে হবে। জিআর কি? জিআর হলো গ্রাউন্ড রেজিস্ট্যান্স। প্রত্যেকটা লাইনের একটা গ্রাউন্ড রেজিস্ট্যান্স আছে। এই দশটা মিপি লাইন এবং আরএসটি, টি, আইডি, ভিএসপি, ভিএন এই সব কটা লাইনের জিআর চেক করতে হবে। যদি এদের মধ্যে কোনো একটারও জিআর মিসিং থাকে বা সেই লাইনটা শর্ট থাকে, মিসিং মানে আমি ওপেন বলতে চাইছি, তাহলে কিন্তু এই ভিএসপি বা ভিএসএন কিন্তু এখানে পাওয়া যাবে না, এই ভোল্টেজগুলো পাওয়া যাবে না। আচ্ছা, এটা তাহলে এর আইডিয়াল জিআর, নর্মাল জিআর কত হওয়া উচিত কিভাবে জানবো? বর্নিও থেকে জানবো। বর্নিওটা খুলি, এই দেখুন এটা হলো ডিসপ্লে কানেক্টর, এবং এই ডিসপ্লে কানেক্টরে সবকটা লাইনের একটা নির্দিষ্ট জিআর আছে। যেমন ধরুন আমি প্রথমে দেখি মিপি লাইনগুলো কটা আছে, দুই, চার, ছয়, আট আর দুই দশ, দশটা মিপি লাইন। এই দশটা মিপি লাইনের মধ্যে দুটো হচ্ছে ক্লক আর বাকিগুলো হলো ডেটা। প্রত্যেকটা লাইনের কিন্তু একটা জিআর রয়েছে। যেমন ধরুন এই লাইনটায় দুশো পঁয়ত্রিশ, যদি এই জিআরটা আমরা মিটারে পেয়ে যাই তাহলে এই লাইনগুলো ঠিক আছে। এবার কিভাবে চেক করব? এই সেই কয়েলগুলো, ইএমআই ফিল্টার। এবার দেখুন দুটো মিপি লাইন আর একটা গ্রাউন্ড, এটা হচ্ছে গ্রাউন্ড, আবার দুটো মিপি লাইন আবার গ্রাউন্ড, এখানে দুটো মিপি লাইন আবার গ্রাউন্ড, দুটো মিপি লাইন আবার গ্রাউন্ড, ঠিক আছে। এইভাবে দুটো মিপি লাইনের মধ্যে একটা করে গ্রাউন্ড আছে। আচ্ছা, এবার কিভাবে চেক করব? যদি এই কয়েলগুলো ওপেন হয়ে যায় তাহলেও কিন্তু আমরা জিআর পাবো না। সেক্ষেত্রে কি করতে হবে? জিআর মাপার নিয়ম কি? মাল্টিমিটারের প্লাস যে পোর্টটা, রেড পোর্টটা, সেটা গ্রাউন্ডে, ধরুন আপনি এখানে ঠেকালেন, এটা গ্রাউন্ড, আর যেটা ব্ল্যাক পোর্ট বা নেগেটিভটা সেটা আপনি এই দু নাম্বার পিনে তিন নাম্বার পিনে, পাঁচ নম্বর পিনে, ছ নম্বর পিনে আপনি জিআর চেক করছেন এবং দেখছেন এই ভ্যালুটা আসছে কিনা। এমন হতে পারে যে আপনার মাল্টিমিটারে একটু আলাদা আসছে, কেননা এটা নির্দিষ্ট একটা মাল্টিমিটারে চেক করে এখানে দেখানো হয়েছে, আপনার মাল্টিমিটারে একটু কম বেশি হতেই পারে, সেটা হোক। কিন্তু যদি দেখছেন এখানে আছে টু থ্রি সেভেন, আপনার মিটারে আসছে থ্রি সেভেন, তার মানে অনেক কম আসছে, মানে এই লাইনটা শর্ট থাকতে পারে। বা ধরুন আপনার মিটার আসছে আটশো, মানে কি হাই রেজিস্ট্যান্স হয়ে গেছে, সেক্ষেত্রেও কিন্তু লাইনটা গন্ডগোল আছে আমরা ধরে নেবো। এবার ধরুন আপনি দু নম্বর লাইনে চেক করলেন কোনো জিআর নেই, তার মানে লাইনটা খারাপ আছে। আর এই যে কয়েলটা, অন্য একটা পেজ খুলি তাহলে কয়েলটা ভালো বোঝা যাবে। এই দেখুন, ধরুন আপনি এই লাইনটা চেক করছেন, আপনি এখানে জিআর চেক করলেন, ধরে নিচ্ছি জিআর এখানে নেই। আপনি তখন কি করবেন, এখানে চেক করুন, কেননা এই লাইনটা তো সিপিইউ দিয়ে গেছে, এখানে চেক করুন, দেখলেন এখানে জিআর আছে। তাহলে কি বুঝলেন, এই যে কয়েলটা, এই কয়েলটার এই প্রান্তের দিকটা যে কয়েলটা, সেই লাইনটা ডিসকানেক্ট হয়ে গেছে বা ব্রেক হয়ে গেছে, কয়েলটা ভেতর থেকে খারাপ হয়ে গেছে। আপনি কি করবেন তখন, এখান থেকে জাম্পার করে দিন, দেন প্রবলেমটা সলভ হয়ে গেল। এই ছোট্ট একটা প্রবলেম ছিল এবং লাইটও জ্বলা শুরু হলো। তার কারণ গ্রাফিক্স না এলে লাইট জ্বলবে না বেশিরভাগ ফোনের ক্ষেত্রে। আমি সেটা একদম শেষের দিকে দেখাবো যে কেন গ্রাফিক্সের গ্রাফিক্স না এলে লাইট জ্বলে না। তাহলে মিপি লাইন কিভাবে চেক করতে হয় আমরা কিন্তু বুঝলাম। প্রথমে মিপি লাইনের জিআর চেক করা হলো, এরপরে ওই যে ওই লাইন দুটো ভিএসপি আর ভিএসএন সব থেকে ভাইটাল, জিআর চেক করতে হবে। এখানে দেখুন ভিএসপি তে আছে ফোর নাইন সিক্স, কিন্তু ভিএসএন লাইনে দেখুন জিরো জিরো এল। তাহলে কি করে বুঝবো এখানে জিআরটা কত হবে? কি হয়, আমরা যে কোনো জিআর চেক করি রিভার্স বায়াসিং এ, আর যেহেতু ভিএসএন মানে এখান থেকে নেগেটিভ ভোল্টেজ আউটপুট হয়, সেই জন্য মাল্টিমিটারটা তখন ঘুরিয়ে দিতে হবে, মানে মাল্টিমিটারের ব্ল্যাক পোর্টটা তখন আমাদের গ্রাউন্ড দিতে হবে, আর মাল্টিমিটারের রেড পোর্টটা যেটা ছাব্বিশ পিনের সঙ্গে কানেক্টেড সেখানে আমাদের কানেক্ট করতে হবে। এবং তাহলে আমরা এই লাইনটার জিআর আমরা দেখতে পাবো ওই ফোর নাইন সিক্স এরই আশেপাশে হবে। নর্মালি জিআর দেখানোর জন্য এখানে জিরো জিরো এল দিয়েছে, কিন্তু আপনি মিটারটা যদি ঘুরিয়ে দেখেন তাহলে কিন্তু ওখানে ওখানে আপনি জিআর পাবেন। এটা কিন্তু আমি দেখেছি। এই যে ভিএসএন ভিএসপি মানে এই দুটো লাইন, এই যে ছাব্বিশ আর সাতাশ, এই দেখুন এটা দেখলে ভালো বোঝা যাবে। এই যে ওই ছবিটা একটু খারাপ আছে, এই যে এই দুটো লাইন ভিএসএন আর ভিএসপি যদি শর্ট থাকে এদেরকে একটু খুলে দেখে নেবেন শর্টটা গেল কিনা। সেটা অসুবিধা বেশি কিছু নয়। মুশকিলটা হয় কখন, যখন এগুলো সব ঠিক আছে, লাইন সব ওকে আছে, মানে শর্টও নেই ওপেনও নেই, তখন। আচ্ছা, এরপরে কোন লাইন চেক করবেন? রিসেট আর টি আর আইডি। দেখি কে আছে এখানে, রিসেট এই দেখুন রিসেট, এলসিডি রিসেট, কোনটা? এই লাইনটা, মানে এইটা। দেখুন এর সিরিজে একটা জিরো ওহমসের রেজিস্টার দেওয়া আছে, যদি এটা ওপেন হয়ে যায় এই লাইনটা কিন্তু কোনো জিআর দেখাবে না, সেক্ষেত্রে এই রেজিস্টারটা আপনি জাম্পার করে দিতে পারেন। এই টি আর এস টি এগুলো খুব কম খারাপ হয়, খুব কম হয় না বললে আমার সেটা ভুল বলা হবে, কিন্তু খুব কম, আমি এখনো পাইনি, একটা প্রবলেমও পাইনি। বেশিরভাগ ক্ষেত্রে খারাপ হয় এই মিপি লাইন, দশটা মিপি লাইন আর এই ভিএসএন ভিএসপি, মানে গ্রাফিক্স সেকশনের কথা বলছি। আমি মিপি লাইনের ফল্ট পেয়েছি, আমি ভিএসএন ভিএসপি প্রবলেম পেয়েছি, কিন্তু এই এইগুলো এখনো পাইনি, পেলে বলবো তখন। জিআর চেক করা হয়ে গেল, জিআর ওকে আছে। এরপর কি হবে,
ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বলে দুটো পার্টে করলাম। পার্ট টু এর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, দেখে নেবেন।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাতে ভুলবেন না, বুঝতে কোনো অসুবিধা হলে সেটাও জানাবেন, আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য, লাইক করার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।